ভালো মন্দের মধ্য দিয়ে একটি বছর পূর্ণ করল ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। পেরিয়ে আসা এক বছরে এই সরকারের সাফল্য অনেক, তবে ব্যর্থতার পাল্লাও বেশ ভারী। সামনে আরও মাস ছয়েক সময় রয়েছে, যার শেষ প্রান্তে অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন। সক্রিয় সব রাজনৈতিক দলের অংশগ্রহণে সেই নির্বাচনকে শান্তিপূর্ণভাবে আয়োজন করা এবং সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য করে তোলা এখন এই সরকারের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। জুলাই গণ অভ্যুত্থানের মুখে ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার আওয়ামী লীগ সরকারের পতনের পর চরম অস্থিরতার মধ্যে দু হাজার চব্বিশ সালের ঠিক এই দিনে প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তার নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। সেই সময়টাতে অন্তর্বর্তী সরকারের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল দ্রুততম সময়ের মধ্যে সারা দেশে শান্তি শৃঙ্খলা ও সার্বিক স্থিতিশীলতা ফিরিয়ে আনা। কিছু দুর্বলতা সত্ত্বেও সরকার মোটামুটিভাবে সাফল্যের সাথেই সেই সময়টা উতরে যায়, যদিও তাকে বারবার বিব্রত করে বিভিন্ন গোষ্ঠীর বিভিন্ন ধরনের দাবি দেওয়ার আন্দোলন। অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান দায়িত্ব ছিল জুলাই শহীদদের তালিকা প্রণয়ন এবং তাদের যথাযথ সম্মান নিশ্চিত করা। দায়িত্ব ছিল জুলাই আগস্টের আন্দোলনে আহত ত্রিশ হাজারের বেশি মানুষের সুচিকিৎসা নিশ্চিত করা, জুলাই শহীদদের পরিবারবর্গ এবং জুলাই যোদ্ধাদের ভবিষ্যৎ জীবন নিরাপদ এবং সুন্দর করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার দায়িত্ব ছিল এই সরকারের ওপর। এসব ক্ষেত্রে সরকারকে আমরা গত এক বছরে বিভিন্ন রকম পদক্ষেপ নিতে দেখেছি। আমরা এসব পদক্ষেপ পরিপূর্ণভাবে সাফল্যের সাথে বাস্তবায়িত হোক সেই আশা নিয়ে সামনের দিকে তাকিয়ে রইলাম। ডক্টর ইউনূসের সরকার দায়িত্ব নিয়েছিল মূলত তিনটি চ্যালেঞ্জকে সামনে নিয়ে: ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার সহযোগীদের বিচার, রাষ্ট্রীয় সংস্কার এবং নির্বাচন। এই তিন লক্ষ্য পূরণের পথে সরকার এর মধ্যে বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছে। শেখ হাসিনা ও তার সহযোগীদের বিচারের বিভিন্ন প্রক্রিয়া এখন দৃশ্যমান হয়ে উঠছে। অন্তত দু একটি মামলায় ট্রাইব্যুনালের রায় আমরা চলতি বছরের মধ্যেই পাবো বলে আশা করছি। রাষ্ট্রীয় সংস্কারের লক্ষ্য নিয়ে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করা হয়েছে জাতির সামনে। আর সব রাজনৈতিক দলের সাথে আলোচনার মাধ্যমে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ প্রণয়নের প্রক্রিয়া এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আমরা আশা করছি যে আগামী সপ্তাহেই আবারও আলোচনা শুরু হবে এবং কীভাবে এই সনদ বাস্তবায়ন করা হবে সেই প্রক্রিয়া সহ গুরুত্বপূর্ণ যে সমস্ত বিষয় এখনও সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে সেগুলো চূড়ান্ত করা সম্ভব হবে। সেই প্রত্যাশা নিয়েই আমরা ফিরে তাকাতে চাই গত এক বছরের দিকে। গত এক বছরে সরকার আসলে কোথায় সফল, কোথায় ব্যর্থ সেটা একটু দেখে নিতে চাই।
আমরা প্রথমেই তাকাতে চাই জাতীয় অর্থনীতির দিকে। দেড় দশকের বেশি সময়ের স্বৈর শাসনে চরম লুটপাট, দুর্নীতি, অনিয়মের মধ্যে দিয়ে জাতীয় অর্থনীতি এক ধরনের বিধ্বস্ত অবস্থায় পড়েছিল। সেই পরিস্থিতি সামাল দিয়ে সরকার অর্থনৈতিক অঙ্গনে অনেকটাই স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পেরেছে। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ নিয়ে আমরা চরম উদ্বেগের মধ্যে ছিলাম। সেই উদ্বেগ কেটে গিয়ে রিজার্ভ এখন আবার ত্রিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। এই এক বছরে রেমিটেন্স এসছে ত্রিশ বিলিয়ন ডলারের বেশি। রপ্তানি খাতে বেশ উল্লেখযোগ্য সাফল্য আমরা দেখেছি। তবে অর্থনৈতিক ক্ষেত্রে আমরা যে পুনরুজ্জীবনের আশা করেছিলাম, সেক্ষেত্রে তেমন কোনো সাফল্য আমাদের এখনও চোখে পড়েনি। অর্থনীতিতে পুনরুজ্জীবন কিংবা নতুন কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে তেমন কোনো সাফল্যের ছাপ এখনও রাখতে পারেনি অন্তর্বর্তী সরকার। অবশ্য বৈদেশিক দায়দানা পরিশোধের ক্ষেত্রে সরকার বিশাল সাফল্য অর্জন করেছে। আর্থিক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ক্ষেত্রেও সরকারের সাফল্য বেশ উল্লেখযোগ্য। আমরা দেখেছি যে স্বৈর শাসনামলের নতজানু পররাষ্ট্রনীতির কারণে বাংলাদেশ দারুণভাবে ঝুঁকে পড়েছিল একটি একক রাষ্ট্রের দিকে। প্রতিবেশী সেই রাষ্ট্রের আধিপত্য কায়েম হয়েছিল বাংলাদেশের ওপর। সেই রাষ্ট্র হলো ভারত। আমরা লক্ষ্য করেছি যে সরকার ভারতীয় আধিপত্য থেকে বাংলাদেশকে মুক্ত রেখে স্বাধীন পররাষ্ট্রনীতির চর্চা করেছে। অবশ্য তা করতে গিয়ে ভারতের দিক থেকে বারবারই বিভিন্ন ধরনের বাধা এসছে, বিভিন্ন ধরনের নন টেরিফ বাধা সৃষ্টি করে বাংলাদেশের রপ্তানিকে ব্যাহত করা হয়েছে। তারপরও সরকার মাথা উঁচু করে স্বাধীনভাবে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছে, এটা প্রশংসনীয়। এমনি সব সাফল্যের বিপরীতে অন্তর্বর্তী সরকারের এক বছরে মব সংস্কৃতির বিস্তার এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি আমাদের দারুণভাবে উদ্বিগ্ন করেছে। আমরা দেখেছি যে নারী শিশুর উপর নির্যাতন অনেক বেড়ে গেছে, উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। নারীর অধিকার ও স্বাধীনতা নিশ্চিত করার ক্ষেত্রেও এই সরকারের তেমন কোনো সাফল্য নেই, বরং ব্যর্থতা অনেক বেশি। চরমপন্থীদের উত্থানের চেষ্টাও আমরা দেখেছি এই সরকারের সময়ে, এবং এর বিপরীতে সরকারকে নিষ্ক্রিয় থাকতে দেখে আমরা উদ্বিগ্ন হয়েছি। আমরা আশা করেছিলাম যে অন্তর্বর্তী সরকার দ্রুততম সময়ের মধ্যে প্রশাসন এবং পুলিশকে ফ্যাসিবাদের দোসরমুক্ত করবে, নিরপেক্ষ করবে। সেক্ষেত্রেও এখনও উদ্বেগের অনেক কারণ রয়ে গেছে। শক্তিশালী গণতন্ত্র নিশ্চিত করার জন্য গণমাধ্যমের যে অসাধারণ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে সেটা আমরা সবাই জানি, কিন্তু গণমাধ্যমের সংস্কারের জন্যে তেমন কোনো পদক্ষেপ আমরা দেখিনি। যদিও সরকার গণমাধ্যম সংস্কার কমিশন গঠন করেছিলেন, কমিশন তার রিপোর্ট জমা দিয়েছে, কিন্তু তার বাস্তবায়নের কোনো কার্যকর পদক্ষেপ আমরা এখন পর্যন্ত দেখিনি।
এমনি বিভিন্ন ক্ষেত্রে সাফল্য ব্যর্থতা মিলে একটি বছর পার করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। কিন্তু আমরা মনে করি সরকারের সব সাফল্য ব্যর্থতার চূড়ান্ত বিচার হবে সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের মধ্য দিয়ে। শান্তিপূর্ণভাবে সেই নির্বাচন সরকার নিশ্চিত করতে পারবে কিনা, সেই নির্বাচনে সক্রিয় সব রাজনৈতিক দলের অংশগ্রহণ সরকার নিশ্চিত করতে পারবে কিনা, সেই নির্বাচন আন্তর্জাতিক মানদণ্ডে গ্রহণযোগ্য হবে কিনা, সেদিকে এখন সবাই তাকিয়ে আছে। আমরা আশা করি সরকার এক্ষেত্রে সফল হবে আর সক্রিয় সব রাজনৈতিক দলের অংশগ্রহণে সুষ্ঠু, অবাধ, শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক উত্তরণ ঘটবে আমাদের প্রিয় এই বাংলাদেশের। যদি সেটা ঘটে তাহলে চূড়ান্ত বিচারে সফল হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তী সরকার।